সাধ্যের মধ্যে সাধ পুরন। ভাঙড়ে শুরু হলো ভারতের বিখ্যাত স্কুল KIDZEE। ভাঙড়ের ভোজেরহাটে সমাজসেবী মোকেরাম মোল্লার হাত ধরে শুরু হলো এই শিক্ষা প্রতিষ্ঠান। উদ্বোধন করেন মোটিভেশনাল বক্তা আবেদিন হক। এছাড়াও উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশনের মহারাজ স্বামী সারদাত্মা নন্দ, মোহামেডান ক্লাব সচিব ইমতিয়াজ আহমেদ প্রমুখ। এই স্কুলে দু হাজারেরও বেশি সেন্টার আছে ভারতে। পুরো ইংরেজি মাধ্যম প্রি স্কুল, যা সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। প্লে স্কুল থেকে শুরু করে সিনিয়র কেজি, অর্থাৎ দেড় বছর বয়স থেকে পাঁচ বছর বয়সের শিশুরা ভর্তি হতে পারবে। শিশুদের সার্বিক বিকাশে এই স্কুল হাতে কলমে শিক্ষা দিয়ে থাকে।
সবসময় বলি, মান্ধাতার আমলের চাবি দিয়ে এখনকার তালা খোলা যাবে না, এখনকার তালা খোলার জন্য এখনকার চাবি লাগবে। সুতরাং সভ্যতার গতি যেভাবে তীব্রতর তীব্রতর বেগে এগোচ্ছে, আমাদেরকেও ঠিক ওই রকমভাবে এগোতে হবে। সভ্যতার বিবর্তনে এই শ্রেষ্ঠ মনুষ্যত্ব জাতি হিসেবে যারা আমরা রয়েছি, মানুষ হিসেবে তাদেরকে অবদান রাখতে হবে। সুতরাং আমার অত্যন্ত ভালো লেগেছে দক্ষিণ চব্বিশ পরগনার ভোজেরহাটের আজকের এই KIDZEE স্কুলটা এখানে যে উদ্বোধনী উৎসব হচ্ছে, এবং এটা উদ্বোধন করতে পেরে আমার আরও বেশি ভালো লেগেছে যে একটা নতুন চাবি আসছে আমাদের হাতে, যেটা দিয়ে ভবিষ্যতের জন্য একটা দুর্দান্ত তালা খোলা যাবে বলে আমি মনে করি।
সম্বন্ধে আমাদের তো এখানকার লোকের ধারণা এখন খুব কম আছে। তা শিক্ষিত মহলে সব জেনে যাবে যে কিডজিটা কীভাবে পড়ানো হয়, সেইগুলো জেনে যাবে। সেই উদ্দেশ্য নিয়ে আমি এটা চালু করেছি কিডজি সম্বন্ধে। হ্যাঁ, ক্লাস আছে playground, nursery, you junior K G, senior K G, এই চারটে ক্লাস আছে। ওদের ফের আমরা মেল করেছি যে ওদের প্রিপারেশন আছে যে ওয়ান টু আছে, ফের আছে one two three four five পর্যন্ত আছে। সেটা আমি নেওয়ার চিন্তাভাবনায় আছি ফের বাড়াবার জন্যে।
KIDZEE এশিয়ার number one pre school brand, এটা সবারই মুখে জানা। আমাদের স্কুল ফাউন্ডেশন বা প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য যেটা, সেটা হলো আমাদের রুরাল এরিয়াতে খুব ভালো ফাউন্ডেশন আমরা বাচ্চাদেরকে দিতে পারি না। আমাদেরকে দেশ দেশান্তরের কথা শুধুমাত্র দেশের মধ্যেই আটকে থাকলাম এমনটা নয় শিক্ষা। আজকে প্রযুক্তির দিনে বিদেশি কান্ট্রিগুলো বিদেশি কান্ট্রিগুলো তাদের এডুকেশন সিস্টেমকে এমন ডেভেলপ করে ফেলেছে, সে জায়গায় আমরা ভারতীয়রা অনেকটাই পিছিয়ে আছি। সব থেকে পিছিয়ে আমরা রুরাল, যারা ভিলেজ বা সাব আরবান এরিয়াতে বাস করি। এই সাব আরবান এরিয়াতে এই রকম প্রি স্কুল হয়তো বাইরে থেকে মনে হতে পারে যে এটা অনেক খরচ সাপেক্ষ, আমরা এখানে বাচ্চাকে ভর্তি করতে পারবো না। বিষয়টা কিন্তু তেমন নয়। আমরা চেষ্টা করেছি শহরের ক্যাটাগরি থেকে বেরিয়ে এসে, এটা কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠান হিসেবে নয়, মানুষ এর সেবার জন্যই আমরা কিন্তু এটা করেছি। হ্যাঁ।